আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আবার দ্বিতীয় ভিডিওতে আসলাম এজন্যই যে আমরা অনেক কিছু শিখেছি, এগুলা কিন্তু আসলে ভিডিও দিয়ে আপনাদেরকে বলা যাবে না। আমি সাজেস্ট করব এটাই যে উস্তাদজির ভিডিও আপলোড দেওয়া আছে ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে, আপনারা ভালো করে জানবেন, ভালো করে দেখবেন যে কি কি শেখানো হয়। এই সব মুদব্বির জগতে একজন মুদব্বির, তদবির জগতের একজন খাঁটি মুদব্বির হইতে হইলে যেই বিষয়গুলা প্রয়োজন, সেই সমস্ত সকল বিষয়গুলা উস্তাদজির মাধ্যমে আমরা শিখেছি এবং শিখতেছি এবং মৃত্যুর আগ পর্যন্তই উস্তাদের কাছ থেকে আমরা শিখবো ইনশাল্লাহ। আমি ভিডিও লম্বা হয়ে যাবে, আমি আপনাদেরকে এটাই বলবো, উস্তাদজির ভিডিও ফেসবুক এবং ইউটিউবের চ্যানেলে আপলোড করা হয়েছে এবং আপনারা ওগুলা দেখতে পারেন, ভালা করে আপনারা দেখবেন। আমিও দেখেছি, বুঝেছি। এবং এটা মানে আপনারা স্মরণ রাখবেন যে একজন বলছে যে আপনার কান সিলে নিয়ে গেছে, এজন্য আপনি সিলের পিছনে দৌড়াবেন না, আপনি হাত দিয়ে দেখবেন আপনার কানটি জায়গায় সিল আছে না নাই। আপনি এই কথা সেই কথা অনেক কথা আপনারা শুনবেন, উস্তাদের বিপক্ষে কথা শুনবেন, এই সেই এন তেন নানান কিছু। আপনি এগুলোতে কান না দিয়ে আপনি ইউটিউব চ্যানেল ঘাটাঘাটি করেন, আমলিয়ত তদবির দেখেন যে উস্তাদির মতো আমল কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। আমার মনে হয় অনেক চ্যানেল আমি দেখি, কিন্তু উস্তাদির মতো এরকম আমল, উন্মুক্ত আমল কিন্তু ভিডিও আপলোড করবে না, অনেকে, কেউ করে না। যাই হোক, সবাই দুনিয়া চায়, কিন্তু আমাদের উস্তাদ আল্লাহ নেক হায়াত দরাজ করুক এবং সেহত তন্দুরুস্তি দিউক, এটাই দোয়া করি। আপনারা সবাই এই আমলিয়ত তদবির কোর্সে ভর্তি হবেন, ইনশাল্লাহ অনেক উপকৃত হবেন। বিশেষ করে আল্লাহ চিনার একটা মাধ্যম হয়ে যাবে এই আমলিয়ত তদবির কোর্স। যারা নমাজ পড়েন না, এরা কিন্তু পাঁচ ওয়াক্তের নামাজি হয়ে যাবেন। যারা মিথ্যা কথা বলেন, মিথ্যা কথা ছেড়ে দিবেন। যারা হালাল হারাম মেনে চলেন না, আপনারা হালাল হারাম মেনে চলবেন। সবাই কিন্তু আল্লাহ পাওয়ার একটা মাধ্যম হিসেবে এই কোর্সটাকে আপনারা ধরে নেবেন। আমিও ইনশাআল্লাহ ধরে নিয়েছি। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।